নমস্কার। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ঘরোয়া কিটের শুরুতে কী কী রাখা উচিত, মানে ঘরোয়া কিটের উপরে আমরা একটা ভিডিও করেছিলাম, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন এবং ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দুর্ঘটনার সময় বা হঠাৎ যদি চোট লেগে যায় কিভাবে Homeopathy র মাধ্যমে তা সারানো যায় বা Homeopathy তে এ ধরনের কোনো ওষুধ আছে কি না। দেখুন, আমি নিজে কোনো ডাক্তার নই, কিন্তু Homeopathy নিয়ে পড়াশোনা করেছি এবং Homeopathy নিয়ে বিভিন্ন তথ্য আমি আহরণ করে বেড়াই। বিভিন্ন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তাদের কাছ থেকে যদি কোনো সাহায্য পেয়ে থাকি তো সেটা আমাকে এগোতে সাহায্য করেছে। আমাদের পরিবারে ছোটোখাটো সমস্যায় আমরা Homeopathy র ওপরেই ভরসা রাখি এবং Homeopathy র মাধ্যমেই চিকিৎসা করে থাকি। তো যে পাঁচটি ওষুধের উপর ভরসা করি ছোটোখাটো সমস্যায়, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো বিপদের সময় দেখবেন আপনাদের অনেক কাজে লাগবে। পাঁচটা ঘরোয়া পাঁচটা ওষুধের ঘরোয়া ব্যবহার সম্পর্কে আজকে জানাবো। প্রথম ওষুধটার নাম হলো Arnica thirty. এটা হলো আমাদের কিটের সুপারস্টার। ছোটো বাচ্চা থেকে বড়, হঠাৎ করে কোথাও পড়ে গেলেন, চোট পেলেন, রক্ত জমাট বেড়ে গেল, জায়গাটা নীলচে হয়ে গেল, অসাধারণ কাজ করবে। শরীরে যদি কালশিটে পড়ে বেশি বাতে জাদুর মতো কাজ করে, কিন্তু সাবধান, কাটা জায়গায় কখনো আর্নিকা লাগাবেন না। দ্বিতীয় ওষুধের নাম হচ্ছে Ledum Pal, এটাও থার্টি পোটেন্সি। হঠাৎ কোনো মশা মৌমাছি কামড়ালো বা কোনো কিছু পতঙ্গ কামড়ালো, পায়ে কোনো পেরেক ফুটলো, কাঁটা ফুটলো, আমরা কি করি, এই যন্ত্রণা কমাতে এবং ইনফেকশন রোধ করতে লেডাম ব্যবহার করি। কোনো সূচলো বস্তুর আঘাত বা পোকামাকড়ের কামড়ে ইনফেকশন রুখতে Ledum Pal অদ্বিতীয়। Rhus Tox, ভারী কিছু তুলতে গেলেন, হঠাৎ কোমরে লেগে গেল, পায়ের পেশিতে হঠাৎ টান ধরে গেল, ঘাড় হঠাৎ শক্ত হয়ে গেল, এই সব সমস্যায় Rhus Tox অত্যন্ত উপকারী ওষুধ। বিশেষ করে তো যদি দেখেন যে শুয়ে আছেন, ব্যথা বেড়েছে, কিন্তু একটু চলাফেরা করছেন, অমনি ব্যথা কমে গেল, তবে এটি কিন্তু সেরা। Calendula thirty, রান্নাঘরে হাত কেটে গেল, বাচ্চা বাইরে খেলতে গেল, খেলতে গিয়ে দেখলেন হাঁটু ছড়ে গেল, সঙ্গে সঙ্গে বাড়িতে এনে তাকে ক্যালেন্ডুলা একটু লাগিয়ে দিন ওই জায়গায়, ওই ছড়া জায়গায় বা কাটা জায়গায়। এটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, অত্যন্ত দ্রুততার সাথে কাজ করে এবং ক্ষতস্থান খুব দ্রুত শুকিয়ে দেয়। ক্যালেন্ডুলা অনেকে আবার ইনার মানে খেয়েও থাকেন, তো লাগানোর পক্ষে এটা খুব ভালো ওষুধ।
এরপরে হচ্ছে Hypericum thirty. দরজায় ধরুন আপনি দরজা দিতে গেলেন, আঙুলটা চেপে গেল, বা স্নায়ুর উপর দেখলেন কোনো একটা চোট লাগলো, এই যে তীব্র ব্যথা, এই তীব্র ব্যথার জন্য হাইপেরিকাম অসাধারণ ওষুধ। স্নায়ুর উপর যে কোনো আঘাত অসাধারণ কাজ করে এবং হাইপেরিয়ামকে আমরা খুব ভালো নার্ভের ঘরোয়া সমাধান বলতে পারি। সাধারণত আমরা এগুলো থার্টি সি পোটেন্সিতেই ব্যবহার করে থাকি। এক চামচ জলে এক দু ফোঁটা দিয়ে, বা আপনি যদি দানা ওষুধ ইউজ করেন তো দু চারটা দানা তিন চারবার অবশ্যই নেওয়া যেতে পারে। তবে মনে রাখবেন এগুলো প্রাথমিক চিকিৎসার জন্য, কিন্তু সমস্যা যদি আপনার গুরুতর হয়ে থাকে তবে দেরি না করে অভিজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে একটা কথা আপনাকে বলে রাখি, আপনার কি এই ওষুধগুলো আছে? যদি না থাকে আজই সংগ্রহ করে রাখুন। এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর সামনের ভিডিওতে কি আপনারা শিশুদের জন্য কিছু প্রয়োজনীয় ওষুধের কথা জানতে চান? কমেন্টে অবশ্যই লিখে পাঠান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই গেল আজকের বিষয়। তো আমাদের ন্যাচারাল হোমিওপ্যাথিক সলিউশনস চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন এবং আমাদের পাশে থাকুন। এরকম ধরনের টিপস আমরা সবসময় আপনাদের দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং কেয়ারফুল থাকবেন। আর এই ঘরোয়া ওষুধ যেগুলো বললাম এগুলো বাড়িতে কিনে রাখবেন আপনাদেরই সমস্যায় সহায়তা করার জন্য।